মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল শুক্রবার এক বাইক আরোহীর। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের রায়না থানার খালেরপুল এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য গোটা এলাকা জুড়ে। বর্ধমান আরামবাগ 7 নম্বর রাজ্য সড়কের ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয় ইন্দাস এলাকার এক বাসিন্দার। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির নাম শেখ মন্টু। মোটর বাইকে করে ইন্দাস অভিমুখে ফিরছিলেন শেখ আলাউদ্দিন ওরফে মন্টু। সেই সময় খালেরপুল সংলগ্ন এলাকায় একটি টোটোকে অতিক্রম করতে গিয়ে রাস্তার উপরে পড়ে যান মোটর বাইক নিয়ে বাইক আরোহী, এমনটাই জানা গেছে স্থানীয় সূত্রে। সেই সময়ই উল্টো দিক থেকে আসা ট্রাকের চাকা পিষে দেয় তাকে। ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক আরোহীর বলে স্থানীয়রা জানিয়েছেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসে রায়না থানার পুলিশ ও সেহারাবাজার ট্রাফিক বিভাগের দায়িত্বপ্রাপ্তরা। বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল ব্যাহত হয় বর্ধমান আরামবাগ রাজ্য সড়কে। পরবর্তী সময় পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। মর্মান্তিক সড়ক দুর্ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য খালের পুল সংলগ্ন এলাকায়। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
এইটা আপনার বাঁকুড়া মোড় থেকে কিছুটা দূরে বা মাঝখানটার সামনে যে পেট্রোল পাম্প আছে, ইন্ডিয়ান পেট্রোল পাম্পের মাঝখানে। উনি ওনার বাড়ি হচ্ছে কুজুর গ্রামে, ডাকনাম শেখ মন্টু, ইন্দাস বিধানসভায় ওনার বাড়ি।
কিসের সঙ্গে হয়েছে কিছু জানতে পেরেছেন?
একটি 12 চাকা লরির সাথে।
বাইকের?
হ্যাঁ, হ্যাঁ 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 উনি বাড়ি যাচ্ছিলেন, ওনার সেই অবস্থায় কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে।
কি বর্ধমান থেকে বাড়ি যাচ্ছিল? কি পিছন দিক থেকে মেরেছে না সামনাসামনি?
ওনাকে মেরেছে সামনাসামনি, চাকের তলা পড়ে যায়, ওনার মাথার মধ্যে, মাথার উপর দিয়ে চাক চাপিয়ে।
আচ্ছা, তার মানে লরিটা বর্ধমান থেকে যাচ্ছিল আর বাইকটা বর্ধমান থেকে বাঁকুড়া মুখে যাচ্ছিল নাকি বাড়ি ফিরছিল?
হ্যাঁ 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 বাঁকুড়া মুখে। হ্যাঁ হ্যাঁ।
নাম জানা গেছে? নাম?
নাম হচ্ছে, ওনার নাম হচ্ছে ডাকনাম শেখ মন্টু, ইন্দাস বিধানসভায় বাড়ি, কুঁজুর গ্রামে।
বয়স কত হবে মোটামুটি আনুমানিক?
বয়স, ওনার বয়স হবে 49-50।
আপনার নাম?
আমার নাম নিরাপদ ঘোষ।